Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগে রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত।
সকাল সকালে কি রোদ্দুর দিয়ে দিয়েছে।
সো সকাল সকাল দেখতে পাচ্ছ কাঁধে ব্যাগ নিয়ে তোজোকে নিয়ে যাচ্ছি পড়তে। তোজো সকাল 9টা থেকে রয়েছে পড়া। তো চলো তোজোকে দিয়ে আসি পড়তে। আর তোজো তো একদমই যাওয়ার ইচ্ছা নেই। তোজোর মুখটা কিন্তু একদমই স্যাড ছিল, যে ক্যামেরাটা সামনে ধরলাম সেই মুখটা একদম হ্যাপি হ্যাপি হয়ে গেল। তো যাই হোক, চলো তোজোকে দিয়ে আসি পড়তে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
এই যে ছাগলটা কোথায় উঠে বসে আছে, ওরও তো ইচ্ছে করে একটু পাহাড়ে টাহাড়ে উঠতে। হ্যাঁ, তোমার ছাগলেরও ইচ্ছা করে বুঝেছো তো পাহাড়ে উঠতে। হ্যাঁ, তোমার ছাগলকে একটুখানি তুলে নিলাম।
এইখানে দেখতে পাচ্ছ কত কুকুরকে বিস্কুট খাওয়ানো হচ্ছে।
কুকুরকে খাওয়াচ্ছে, কতগুলো দেখেছিস?
এই কাকুটা প্রত্যেক দিন দুবেলা করে এইখানকার কুকুরগুলোকে বিস্কুট খাওয়ায়। কিন্তু কুকুরগুলো কিন্তু খুব দুষ্টু, ছোট বাচ্চা একা যেতে দেখলেই হয়, ব্যাস দৌড়ে এসে কামড়াতে যায়। তো চলো চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখলাম, মানে যাওয়ার সময় দেখে গেছিলাম, তো এসে ভাবলাম যে মার এই শাড়িগুলো পরে রয়েছে এগুলো মেলে দেবো। তো মা রয়েছে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, আর আমি মার এই শাড়ি ফাড়িগুলো ধুয়ে রেখেছে সেগুলো আর কি মেলে দিচ্ছি। তো আর এই যে পেঁপে গাছটা দেখছো না, এই পেঁপে গাছটা কিন্তু একবার বেল পড়ে পুরো মাথা মুন্ডু সব ভেঙে গেছিলো। তোমাদের হয়তো আমি শেয়ারও করেছিলাম। সেই পেঁপে গাছটা আবার ডালপালা বেরিয়ে একদম পুরো মনে হচ্ছে না কোনো জায়গা থেকে ভাঙা, আবার নতুন করে পেঁপে গাছটা হয়েছে। তো চলো সব মেলে টেলে দিয়ে গুছিয়ে নিয়ে যাই, দেখি আবার কি করা যায় সকালের টিফিনে। ঠিক আছে, চলো।
হ্যাঁ।
চলে এসেছি ওপরে বিছানা তুলতে। অ্যাকচুয়ালি মা বললো যে টিফিনে সেরকম কিছু করতে হবে না, তোজো আলু সেদ্ধ ঘি দিয়ে ফেনা ভাত খেয়ে পড়তে গেছে, যেহেতু 9টা থেকে পড়া, ওই জন্য ওকে দুটো খাইয়ে পাঠিয়েছি। আর তোমাদের দাদা ভাই বললো ম্যাগি খাবে, বাপির জন্য বাইরে থেকে খাবার কিনে পাঠিয়ে দিয়েছে, ওই জন্য বললো যে তাহলে আর কিছু করতে হবে না, গোলা রুটি ভেজে নিই, দুজনে মিলে খেয়ে নেবো। তো ওই জন্য ভাবলাম যে ফালতু ফালতু এখন বসে থাকবো, গোলা রুটিটা ভাজতে তো টাইম, মানে যখন মা পুজো দিয়ে আসবে তখন গোলা রুটিটা ভাজবো, তা ফালতু এইটুকুনি টাইম নষ্ট না করে বিছানাটা তুলে নিই ওপরের, ওই ভেবেই ওপরে চলে এসেছি বিছানা তুলতে। তো চলো বিছানাটা তুলে নিই, তারপর নিচে যাব, গিয়ে গোলা রুটি ভাজবো, ভেজে তারপরে সবাই মিলে খাবো। আবার কি বলতো, তোজোরও গোলা রুটিটা খেতে ভালো লাগে, ওই জন্য ভাবছি যে ভাজবো যখন তোজোর জন্য একটু রেখে দেবো গোলা, তাহলে পরে তোজো এসে একটুখানি খেতে পারবে। তোজোর আস্তে আস্তে যদিও সেই 11টা 11:30 বেজে যাবে, তখন এসে একটা গোলা রুটি খেয়ে নেবে। ঠিক আছে, তো চলো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, এবার যাই ঘরটা ঝাড় দিয়ে নিই, ঝাড় টাড় দিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করতে আসছি।
বারান্দায় এসে দেখলাম ক্যাম্পখাটের অবস্থাটা একদম নাজেহাল হয়ে রয়েছে। মা অনেকদিন ধরে বলছে যে চাদরটা পাল্টে নিও, চাদরটা অনেকদিন হয়ে গেছে, পাতা হয়ে গেছে। তাই ভাবলাম আজকে যখন সময় আছে তাহলে একবারে ক্যাম্পখাটের চাদরটাও তুলে দিই। তো এখানে কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। তো এখন একটা একটা করে সব ভাঁজ করে গুছিয়ে রেখে তারপরে ক্যাম্পখাটের চাদরটাও চেঞ্জ করে দেবো, দিয়ে তারপর একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে একবারে ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঠিক আছে।
এখন বাজে ঘড়িতে 11টা। তোমার দাদাভাই খেয়ে দিয়ে এখন খাচ্ছে চা। তুমি কি খেয়েছো টিফিনে বলো একটু।
2 মিনিটসের ম্যাগি।
2 মিনিটসের ম্যাগি। হ্যাঁ হ্যাঁ। আর এখানে আমি গোলা মানে ময়দা দিয়ে গোলা রুটি ভাজার জন্য একটুখানি গোলা করে নিয়েছি, ওই গোলা রুটি খাবো আমি আর মা। আর তোজোর জন্য একটু রাখবো, কারণ তোজো পোড়োটো তোজো খেতে ভালোবাসে গোলা রুটিটা, ঠিক আছে। তো চলো ঝমঝম করে ভেজে নিই।
এখন ঘড়িতে বাজে 1:11। তো একটু আগেই ছোটো মা রিয়া হচ্ছে আমাদের বাড়িতে এসেছিলো, ওরা বাড়ির দিকে গেল। আর তার মধ্যে তোজো চলে এসছে। তোজো তো চলে আসবে, এটা তো জানারই কথা, এত দেরি হয়ে গেছে যেহেতু। তো তোজো এসছে। তোজো আমার চুলগুলো দেখেছো কীভাবে বেঁধে রেখেছি, গরমে কি করব, গরমের ঠেলা এভাবে বেঁধে রেখেছি। তো এদিকে মা নিজেই সবজি গল্প করছিল, সবজিগুলো কেটে নিয়েছে। আর আমি একটু রসুনটা ছাড়িয়ে দিয়েছি। এখন মশলাটা করে দেবো বলে এখানে সেট আপ সব রেডি করেছি মিক্সিটা। আর ওদিকে মা বসিয়ে দিয়েছে ভাত। আর এদিকে মাছটা ধোবো। রুই মাছ না কাতলা মাছ গো? রুই মাছ, রুই মাছ এনেছে, রুই মাছ হবে। আর এদিকে শুক্তো হবে, ব্যাস। আর রাতেরবেলা ইচ্ছা আছে পান্তা খাওয়ার, মানে এই গরমে আর মানে ইচ্ছা করছে যে একটু পান্তা ভাত খাবো, তো ওই জন্য বেশি করে ভাত করে রাখছে, দুপুরে খেয়ে দিয়ে জল ঢেলে রেখে দেবে সেই ভাতে, রাতেরবেলা চপ দিয়ে খাওয়া হবে। তো চলো এদিকে এগুলো গুছিয়ে দিই আর দেখাই একটু কী কী সবজি কাটা হয়েছে। এখানে রয়েছে ডাঁটা, উচ্ছে, আলু আর কাঁচকলা শুক্তোর জন্য। আর এখানে রয়েছে মাছের জন্য পেঁয়াজ, আদা, রসুন, ঠিক আছে। মাছে যাবে এই দুটো, এইটা মাছে যাবে আর ওটা শুক্তোয়। আর এখানে কড়া চাপিয়ে দিয়েছে ভাত। এখানে মিক্সার গ্রাইন্ডারটা রেখেছি, মশলা করব, ঠিক আছে। তো চলো করে দিই মশলাটা। কি চাপাবা মা এখন?
এই যে তেল দিলাম, শুক্তো চাপাবো।
শুক্তো, আচ্ছা। ফার্স্টে তেল দিলা, এরপর কি করবা?
এবার সোমবার দেবো, সোমবার দিয়ে উচ্ছেটা ভেজে নেবো, নিয়ে সব মশলা দিয়ে দেবো ওর মধ্যে।
হুম,
ফোড়ন দিলাম,
হ্যাঁ, এটা কি দিয়েছো? পাঁচফোড়ন।
হ্যাঁ পাঁচ ফোড়ন তেলের পর দিলাম,
আচ্ছা, পাঁচফোড়ন,
নিয়ে দিলাম রাঁধুনি সোমবারে দিলাম।
রাঁধুনি, আচ্ছা, পাঁচফোড়ন গেল, রাঁধুনি গেল। এবার কি দেবা? শুকনো লঙ্কা।
হ্যাঁ, এই যে শুকনো লঙ্কা দিলাম,
শুকনো লঙ্কা, আচ্ছা।
এই যে উচ্ছে দিলাম।
উচ্ছে, আগে উচ্ছে দিলা?
হ্যাঁ, উচ্ছেগুলো লাল করে ভেজে নেবো।
আগে উচ্ছে কেন দিলা?
না ভেজে নিলে তেতো লাগবে তো, বেশি তেতো লাগবে।
ও আচ্ছা আচ্ছা।
হলুদ দিলাম, হলুদ দিলে তো ভালো হবে না।
লবণ দিয়েছো?
লবণ হলুদ সব দেওয়া হয়ে গেছে।
ও আচ্ছা। যা, ও মা জল ঢেলে দিয়েছো শুক্তোতে? ও বাবা, আমি ভাবলাম দেখাবো শুক্তো রান্নাটা। যা, এখানে জল ঢেলে দিয়েছে মা। এ দেখো শুক্তোতে বড়ি দিয়েছে, ঠিক আছে, মশলাও দিয়েছে। মশলার মধ্যে কি আছে না, মশলাটা আমি করে দিয়েছি যেহেতু। এর মধ্যে আছে জিরে ভেজে দেওয়া আছে, সর্ষে দেওয়া আছে, আদা দেওয়া আছে, আর রাঁধুনি দেওয়া আছে, ফোড়নে রাঁধুনি দেওয়া আছে। তো এই হলো শুক্তোর মশলা। এখানে ভাত প্রায় হয়ে এসছে। আমি গেছিলাম তোজোকে স্নান করাতে, তো বাপিও চলে এসছে। বাপি দেখো শাড়ি ভাঁজ করে দিচ্ছে, মার শাড়ি ভাঁজ করে দিচ্ছে। কত কাজের ছেলে, এরকম ছেলে পাবে? হ্যাঁ, এরকম ছেলে বাবা, এত মডেল হয়ে গেল আবার এখন দেখছি, বডি দেখাবে না।
না
তো যাই হোক, এখানে মাছটা এখনো ধোয়া হয়নি, মাছটা ধুতে যাবো। আর তোজোকে এখন দেখাবো না। কই কই তোজো কই?
আমার গামছাটা
আমি তোকে দেখাতামও না, আমি জাস্ট এমনিই করছি।
না, গামছাটা আমি পেলাম না।
তো তোজোকে স্নান করাতে গিয়ে আমি আর মানে শুক্তোর ভিডিওটা করতে পারলাম না।
কি বলতো, এই আইসক্রিম আর কোম্পানির মাল না অনেক ফারাক, আমি খেয়ে দেখেছি তো।
রাবড়ি রাবড়ি
একদম খারাপ হবে না, তাও
আমার
তুমি বলছো ঠিক আছে।
খারাপ করে না আমাদের
তুমি নাও, তুমি নাও।
চকো খাবো, চকো খাবো।
চকো, আচ্ছা তাহলে ওকে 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 চকোবার দিয়ে দাও।
ও চকো খাবে,
চকর থেকে ভালো লাগবে এটা শোনা, চকর মতো নেই, খেয়ে দেখো এটা একদিন খাও ঠকবা না, যেটা দিলাম।
ধরো
এগুলো কার? হ্যাঁ,
আমাদেরই, নিয়ে যাও, যাও নিয়ে যাও, দাও আমার কাছে দাও,
দুটো দিয়ে দাও। হুম হুম।
এই নেন।
আচ্ছা ওকে ওকে শুনুন ও দাদা, ওকে একটা চকোবার দিয়ে দেন। না, কোনটা দিয়েছে?
ও এটা খুলে দাও।
আমি এখন খুলছি আইসক্রিমটা, খাবে।
হ্যাঁ এখন খুলছে আইসক্রিমটা বাপি।
এই যে
তোজো চকোবার নিল, দেখো ভালোটা চেঞ্জ করে নিয়ে ও চকোবার নিল।
তাহলে আমাদের চকোবার নিয়ে এলে কেন? এই যে
ও বললো রাবড়ি খাবে, ওই জন্য রাবড়িটাই নিয়েছে।
লাভলি আটা হয়ে যাবে।
ওদের নিচে পড়েছে চকলেট, তোল। তোজো এত চালাক, দু রকম আইসক্রিমের ফ্লেভার নিচ্ছে। আমরা নিয়েছি রাবড়ি আর ও নিয়েছে চকোবার, মানে ওরটাও খাচ্ছে প্লাস আমারটার থেকেও কামড় দিয়ে খেয়ে নিয়েছে।
এটা কি পড়েছে?
এই যে লেজাটা দেখছো না, এটা কিন্তু আমার, হ্যাঁ এটা আমি কাউকে দেবো না।
ও ইয়ে।
তো বাপি যখনই মাছ কেনে একটা করে লেজা আমার জন্য আনবেই, জানে যে আমি লেজা খেতে ভালোবাসি। আর লেজাটা ঠিক বড় করে কেটে নিয়ে আসবে যাতে মাছ টাছ পাওয়া যায়। তো এখানে শুক্তো, আর এখানে বসে পড়েছে বাপি আর তোমার দাদা ভাই, ঠিক আছে।
খুলে গেছে।
ভালো হয়েছে শুক্তো?
দারুণ।
সিম্পল আজকে মাছের ঝাল আর শুক্তো। আর রাতেবেলা কিন্তু পান্তা ভাত খাবা, ঠিক আছে? এটা হলো তোজোর ভাত, ঠিক আছে? এখানে শুক্তো রয়েছে আর একটা পেটির মাছ রয়েছে। তোজোকে বেশি মানে মাছের ঝালের মশলা টশলা দেওয়া যাবে না। হাত ধুয়া তোজো, হাত ধুয়া, তুই একা একা খাবি যা, আজকে বেশি ঝামেলার খাওয়ার না, যা। সো নিয়ে নিয়েছি আমি, মানে আমি নিয়ে নিইনি, মা বেড়ে দিয়েছে। মা এখানে বসেছে, আর প্রত্যেক দিন মা কিন্তু আগে সববার খাবার বেড়ে দিয়ে, এমনকি মানে বৌমাকেও খাবার বেড়ে দিয়ে তারপরেই নিজে বসে, তাই তো মা?
হ্যাঁ, সবাইকে বেড়ে খুলে দিয়েই তো খেতে বসি।
তো মানে আমি আর মা একসাথেই বসি, কিন্তু আগে মা আমাকে খেতে দিয়ে দেয়, দিয়ে তারপরে লাস্টে মা বসে। আর ওদিকে তো তোমাদের দেখিয়েছি বাপি টাপি সবাই খাচ্ছে। এখানে তোজোবাবু আজকে একা একাই খাচ্ছে। তোজো ভালো হয়েছে মাছটা? ঠামিকে বলো। তোজো মুখ দিয়ে কিছু বলবে না, শুধু হাত দিয়ে এরকম দেখাবে, মানে সুন্দর দেখাবে, এরকম দেখাবে, ঠিক আছে? তো চলো আমিও খেয়ে নিই। দেখতে পাচ্ছ অনেক সজনে ডাঁটা। মা তুমি নিয়েছো তো?
হুম।
আজকে আমাদের দু রকম পদই হয়েছে। আমি আবার দুখানা লেবুও নিয়েছি।
আরে
তুই কি লেবু খাবি শুক্তোর সাথে? তুই তো মাছের ঝাল টাল নিসনি।
না, আমার কাছে আছে, দিয়ে দেবো কিন্তু।
এই যে আমার পাতে শুকনো লঙ্কা মা দেবেই বেছে বেছে, জানে যে আমি শুকনো লঙ্কা খেতে ভালোবাসি। ও একটা না দুটো, মা আজকে তো দুখানা লঙ্কা দিয়ে দিয়েছো।
যে দুটো সোমবার দিয়েছে এই দুটো।
Thank you, thank you.
বাইরে শুকনো লঙ্কা খেতে ভালোবাসে কেন?
আমার ঝাল না হলে হয় না।
এবারে ঝাল খেতে কি করে ভাই? আজকালকার বাচ্চা তো খেতেই পারে না ঝাল।
লঙ্কা দিয়া মাখাইয়া মুখাইয়া একটু খাই।
খাইউসা
মা সেই হয়েছে, সেই
দাঁড়া,
সেই হয়েছে শুক্তোটা। তো চলো এখন নিয়ে নেবো মাছ। ইয়া দেখে আর লোভ সামলাতে পারছি না মাছের ঝালটা।
ঝাল কার?
এই যে ঝাল,
ঝাল ঝাল।
ঝাল খাবি তুই? আর তোজবাবু আবার ঝাল খেতে ভালোবাসে মাছের।
আর খাস না। না।
একটু লেবু চিপানি।
আহ,
ভাত নেবে?
না না, আর ভাত লাগবে না। এই লেবুটাও চিপে নি, টক করে খাবো।
মাথা তো টক হয়েছে।
আমার তো ভালো লাগে না।
গরমে টক খেলে শরীরে ঠান্ডা হয়,
হ্যাঁ হ্যাঁ,
ঝাল কি মাছি
শরীরটা ঠান্ডা হয়।
তুমি চিতে গুলো খেয়ে নেবে শোনা চিতে।
তোজো ছাল নিবি?
স্বামী? হ্যাঁ, তার কি আমি, তুমি কি মাছের মধ্যে লঙ্কা পুরো বেটে কি পুরো লঙ্কার পুরো বাক্স ধরে নিয়েছো?
হ্যাঁ
তোকে তো মাছের ঝোল টাইপের দিইনি,
ঝোলটা আবার দেয়নি, তাহলে মাছ তো।
দুপুরে খাওয়া দাওয়ার পর একবারে এসছি দেখো সন্ধেবেলা। তো সন্ধেবেলা মানে এত গরম লাগলো ঘুম থেকে ওঠার পর, এত অসম্ভব গরম যে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জও করে নিয়েছি। আর এখানে এখন বসাবো চা। একবার লিকার চা হয়ে গেছে, আবার এখন চা বসাবো। মানে বুঝতেই পারছো, বাপি খেয়ে গেছে, তোমার দাদাভাই খেয়ে গেছে, মা সন্ধে দিচ্ছে, মা এসে আবার খাবে চা। তো মার জন্য করতে হবে, সেই জন্য আবার বসাই একটু চা, ঠিক আছে। আর এদিকে তোজো উঠে পড়েছে ঘুম থেকে, তোজো বসে বসে নিমকি খাচ্ছে। চলো চাটা করে নিই, পরে আসছি। হ্যাঁ, মানে স্নান করেও শান্তি নেই, স্নান করার পরেও গরম লাগছে। এতক্ষণ ছিলাম ওপরে, তোজো পড়ছিল, তোজোকে পড়াচ্ছিলাম, এই কিছুক্ষণ আগে আসলাম। মানে এখন বাজে কটা বলো তো, 10:24। আর এদিকে দেখো মা করছে পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য চপ। ব্যাক ক্যামেরায় দেখায়। হ্যাঁ, মার অবস্থা দেখো ঘেমে কি হয়েছে, মানে এত গরম আর এত গরম পড়েছে। আর এখানটায় যে চপ, আলুর চপ হচ্ছে, এখানে বেসন গুলে রেখেছে, আর এখানে দুটো ভেজেওছে, এখানে দুটো করে ভাজা হচ্ছে, তিনটে করে ভাজা যাবে জানো।
গায়ের সাথে লেগে যাবে।
হ্যাঁ, কি কি দিয়েছো মা আলুর চপের মধ্যে?
আদা দিয়েছি, রসুন বেটে রসুন দিয়েছি থেতো করে,
আদা, রসুন আর কাঁচা লঙ্কা।
আর কাঁচা লঙ্কা সিদ্ধ করে দিয়েছি, আর বেসন গোলার মধ্যে লঙ্কার গুঁড়ো বেসন দিয়ে ফেটিয়েছি।
দেখো কত সুন্দর, মার হাতে এমনি তো চপ বড়া খুব সুন্দর হয়, আগাগোড়া, মানে সবকিছু পারফেক্ট হয়, তাই তো মা?
করি এখন জানি না পারফেক্ট হয় কিনা।
না সত্যিই ভালো হয়, মানে সেন্টই পাওয়া যাচ্ছে ওপর থেকে। আমি আসছি, আর এখানে তো একদম মমা করছে চপের গন্ধ, মনে হচ্ছে যে চপের দোকান, সত্যি দোকানে চপের মতন গন্ধ আসছে। আর এখানে এই যে পান্তা ভাত রয়েছে, সব বাটি রয়েছে। আমি এখন পেঁয়াজ কাটবো, সব বাটি বাটি করে পান্তা ভাত বাড়বো, আর ওখান থেকে চপগুলো নিয়ে নিয়ে সার্ভ করে দেবো, ঠিক আছে? তো চলো, বাপিও দোকান থেকে চলে এসছে, এখানে বাপি বসে আছে দেখো, তোজো শুয়ে আছে। তোজো কিন্তু লিখছিল, হ্যাঁ এখনও তোজোর লেখা বাকি আছে, ওকে বললাম লিখতে, আর তুই এখানে শুয়ে আছিস তোজো।
হ্যাঁ, প্যানকেক।
তো চলো পরে আসছি।
তোজোর কাণ্ড দেখো, এই যে এখানে বসে বসে পড়ছে, আর আমি এখানে সব ভাতগুলো বেড়ে নিলাম। এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে চপ, লবণ, আর এই যে সব ভাত। আর একটা জিনিস দেখেছো, তোজোর ভাত কিন্তু শুকনো, তোজো শুকনো শুকনো ভাত খাবে চপ দিয়ে, ঠিক আছে? তো চলো সবাই খেয়ে দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এসেছি, এখন শোবো। চুলগুলো দেখো কি অবস্থা, এই গরমের মধ্যে আর ইচ্ছা করে না। আজকে দুখানা পাখা নিয়ে মানে শোবো, ইচ্ছা আছে। সেটিংও করে দিয়েছে তোজো, হ্যাঁ তোমাদের দেখাচ্ছি একটু, দেখো এই দেখো, হ্যাঁ টেবিল পাখাটা এই জায়গাটা চেয়ারের মধ্যে দিয়ে সেটিং করেছে।
অন্তঃসত্ত্বাটা উল্টো লাগিয়ে
তোজো মাঝখানটা শোয়, মাঝখানটা হাওয়া লাগবে। আর এখান থেকে প্লাগটা ঠিক ওই জায়গাটায় ওই যে বোর্ডের সাথে, কম্পিউটারের বোর্ডের সাথে হচ্ছে লাগিয়ে দিয়ে চালানো হবে। আর ওদিকে মর্টিন জ্বালিয়ে দিয়েছি, ঠিক আছে?
যা মার পাশে গিয়ে বল, মার পাশে গিয়ে বল।
তাকাও, ওই পাশে লাগিয়ে দিলে এই পাশে সুইচ, এই পাশে লাগিয়ে দিলে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো আজকের মতন টাটা, বাই বাই।
উল্টো উল্টো।
সবাই শুয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। আবার দেখা হবে আগামী দিন। আর আগামী দিন আসছে আমার ননদ বম্বে থেকে, তো সেটাও তোমাদের শেয়ার করব যদি পারি, কারণ এক্সাইটেডের গুতোয় আমি আবার ভিডিও করতে ভুলে যাই। তো যাই হোক, হচ্ছে ইচ্ছা আছে কালকেও ভিডিও শ্যুট করবো। হচ্ছে যেহেতু দিদিভাই আসছে এতদিন পর, সেই লাস্ট দিদিভাই এখান থেকে আনন্দ করে গেছে, মানে আমার দেওরের বিয়ের সময়, তো শুভর বিয়ের সময় সে গেছে, আর এই আসছে। আর জামাই ষষ্ঠীতে কোনো বছরই থাকতে পারে না, এইবার জামাই ষষ্ঠীতে যেহেতু দিদিভাই রয়েছে আনন্দটা একদম 10 গুণ বেড়ে গেছে। তো যাই হোক, চলো আগামী দিন আবার দেখা হবে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে? চলো, গুড নাইট।